সকাল থেকেই হাটের প্রস্তুতি শুরু হয়ে যায়। বিক্রেতারা তাদের পসরা সাজায়, কেউ বা চাটাই বিছিয়ে সবজি রাখছেন, কেউ বা কাঠের টেবিলে মাছ মাংস সাজাচ্ছেন। চারিদিকে এক অন্যরকম উচ্ছ্বাস।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি টেপা মধুপুর বাজারে, যেটা কাউনিয়া উপজেলা, রংপুর জেলায়। যারা হাট দেখতে পছন্দ করেন, যারা গ্রামের মানুষকে পছন্দ করেন, যারা এই টেপা মধুপুরের ঐতিহ্য দেখতে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আমি আজকে এই হাটে A to Z জানার চেষ্টা করবো, আমার সাথে।
এটি রংপুর জেলার ঐতিহ্য, যেখানে ভোর থেকে শুরু হয় রমরমা পাইকারি বাদামের বীজ বিক্রির হাট। সপ্তাহে দুদিন শনিবার ও মঙ্গলবার এখানে জমজমাট বাজার বসে। চারিপাশে কৃষক, ব্যবসায়ী আর ক্রেতারা ভিড় জমায়। এ যেন এক মিলন মেলা।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে গেল কি বীজ, তাই না?
আলহামদুলিল্লাহ। বেশ।
বীজ বাদাম আজকে রেট কত যাচ্ছে?
আজকে ধরেন ৬,০০০
৬,০০০ মন, 40-এর মন।
মন, ৪০।
এটা মনে ভালো দেখা যাচ্ছে, এটা কি দাম বেশি?
ওটা মোটা, ওটার দাম বেশি।
এটা কত করে যাচ্ছে ভাই? এটা
দাম ঠিক নেই, 7.5 8।
7.5, 8, 40-এ মন বীজ। তার মানে পার কেজি কত দিতেছে?
ধরেন
১৫০।
১৫০। আর আমরা বাদাম খাচ্ছি কত করে?
পাচ্ছেন হলো
ওখানে তো বাদাম ৪৩০০ ৪৪০০ টাকা।
তার মানে অর্ধেক দাম কম আর বেশি, অর্ধেক বীজ।
হ্যাঁ, এটাতে বীজ।
আচ্ছা, এইবার বলেন, এই যে বীজটা, বীজ আর ইয়ের মধ্যে পার্থক্যটা বলুন তো দেখি।
বীজ আর ইয়ের মধ্যে পার্থক্য হলো যে এটা ধরার সংখ্যা একটু বেশি, আর ওটার আপনার তো বীজ হয় না, এটা হলো ওটা ওই বীজ বাদামটা মানে লাগায় এটা বীজ করা হয়।
আচ্ছা, ওটা এটা খাওয়ার মধ্যে যাবে না।
না, এটা খাওয়ার মতো না, খাওয়ার বাদাম এটা
আমার দর্শক শোনেন, মানে বীজটা আমি প্রশ্ন করছিলাম যে বীজটা আসলে কীভাবে হয়। বীজটা হলো এই বাদাম কিন্তু আপনার লাগাবেন, খাবার বাদাম হবে, বীজ কিন্তু হবে না।
না।
এই বাদাম যখন জমিতে গেল, লাগাইলো, লাগানোর পরে কয় মাস যাবে ফলন উঠতে?
আবার ফির লাগা ধরেন ৪ মাস।
4 মাস। 4 মাস পরে যে ফলটা হবে, ওই ফলটাকে আবার লাগাইতে হবে। আবার লাগানোর পরে বীজ হবে, তার আগে বীজ হবে না। দর্শক অনেকে জানা নাই, দেখেন। তার মানে এই যে বাদাম কিন্তু এখন দাম বেশি। আমি চিন্তা করছি প্রথমেই যে ভাই তাহলে আমি বীজই আসবো, আমি তাহলে বাদাম বিক্রি করবো কেন, তার যেহেতু ডাবল দাম। তারপরে না, এটা হলো এই বীজটা যখন লাগাবে, এটা লাগানোর পর যে বাদামটা হবে সেটা হবে খাবারের বাদাম।
ওইটা খাবারের বাদাম।
ওই খাবারের বাদাম আবার লাগানোর পরে হবে তারপরে বীজ। বাস, এই হলো হিসাব। তো বাজার কম না বেশি মনে করতেছেন?
এখন কমই বাদাম, বাজার কম।
একটু বাজার কম না? বাজার একটু কম না?
অনেকেই ফসল বিক্রি করতে আসেন, আবার কেউ কেউ তাদের সারা বছরের কষ্টের ফসলের ন্যায্য দাম না পেয়ে মন খারাপ করে বাড়ি ফেরেন।
এক বিঘে জমিতে কতটুকু বাদাম লাগে?
এটা তো বিঘে না, 25 শতক মাটি, এক একর।
হ্যাঁ, 25 এক একর, তাতে কতটুকু লাগে?
হ্যাঁ, এর আগে ধরেন 20 কেজি করে,
আপনাদের এক একরে কত শতক হয়?
100 শতক এক একর।
100 শতকে। আচ্ছা, এক একর কতটুকু লাগে বাদাম?
এর আগে মনে করেন এটা নাকি 25 কেজি করে মোটা বাদাম তো।
25 কেজি। আচ্ছা, এগুলো কি এই বাদাম রোপণ করে নাকি এই ও মানে সিলে এক পিস করে যাবে, মানে এখানে দুটো গাছ হবে।
না, ছিলে ছিলে। হ্যাঁ, দুইটা আছে।
এবার দাম কেমন পাচ্ছেন?
দাম খুব কম, খুব কম।
খুব কম না? এলাকায় চাষ হয় বাদাম?
আমার প্রচুর চাষ।
প্রচুর চাষ। এই প্রচুর চাষই খারাপ হয়, বেশি চাষ হলে দাম থাকে না, কম হলে দাম থাকে।
হ্যাঁ হ্যাঁ।
গ্রামের মানুষদের জন্য হাঁস মুরগির হাট খুবই গুরুত্বপূর্ণ। দেশি মুরগির দাম একটু বেশি হলেও স্বাদে অতুলনীয়। অনেকেই নিজের খামার বা বাড়ির হাঁস মুরগি এনে বিক্রি করে থাকেন এই হাটে।
তিনটে মোরগ কত যাচ্ছেন?
1600।
1600। কত ছেড়ে দেবেন?
কোন নেওয়া ইয়ে হলে না অসুবিধা কি?
3 3 থেকে 900 দেই।
এই হলে দাম হলে ছোট মুরগির বাচ্চাও কর না,
900 দাম হলো না, 1000 দেই। কত দিবেন?
একবারে 1500 পড়বে।
500 করে?
হ্যাঁ,
একবার 500 করে?
হুম।
তার কমে দিবেনই না? রাগ করছেন না?
আগ করা না, আগ করলে কি হইবে?
মানে রাগ করছেন, আমরা নেবো না, ভিডিও করে।
হ্যাঁ, হবে তো।
এই হাটটি শুধু বেচা বিক্রির জায়গাই নয়, কৃষকদের জীবন সংগ্রামের গল্পও বয়ে নিয়ে আসে।
ওস্তাদ আসেন তো দেখি, 300 করে চাইতেছে, কি বলেন দেখি ব্যাপারে কি বলে?
280 করে দেওয়া যাবে?
20 টাকা কম, তাহলে তো ঠিকই চাইছে দাম।
হ্যাঁ, ঠিক আছে, দাম ঠিক আছে।
হ্যাঁ, দাম ঠিক আছে না? না, দাম ঠিক আছে, ঠিক আছে।
দেশি মুরগিরা দাম বেশি।
হাটের এই কোলাহল, মানুষের ভিড়, হাঁস মুরগির কিচিরমিচির, এসব মিলেই তো আমাদের চেনা গ্রাম বাংলা।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
দর্শক দেখেন, পান খেয়ে ঠোঁট লাল করছে আমার ভাই, আর সেই লাল। বা পান কটা লাগে
20-30টা।
এলাকায় আসলে? পালি পান খোর ঠোঁট লাল, মার্শাল্লাহ। ভাই কতগুলো নিয়েছেন আজকে?
এখানে আমার আছে ধরেন এখন পর্যন্ত 39, 38টা আছে।
আপনি কি ব্যাপারী?
না, আমার বাড়ির আমি পালছি।
কে ও খামার ছিল, কত পিস ছিল?
300-400।
এখন বিক্রি করতেছেন সব? কেন বিক্রি করতেছেন কেন?
মানে অনেক তো এগুলান খাবার লাগে, একদিন খাওয়াইলে অনেক খাবারের প্রয়োজন।
হ্যাঁ, ওই জন্য ছাড়ে দিচ্ছেন।
জি, আপনার 550, 500, 450।
কত করে পিস বেচতেছেন? এক একটা এক এক দাম, মানে ছোট ওজনের উপরে দাম নাকি?
জি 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 জি।
তাহলে দাম বেশি না কম মনে হইতেছে? কি মনে হচ্ছে বাজার?
দাম আজকে কেন জানি পাইকারেরা এক না থমথমে ভাব।
সমদম বাপ।
হ্যাঁ, থমথমে ভাব।
ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
একসময় এই বাজারে হাতে বানানো মাটির হাঁড়ি, বাঁশের ঝুড়ি আর কুলো বিক্রি হতো। আজও কিছু দোকানে সেই ঐতিহ্য ধরে রেখেছে। এখানকার কাঁচা মশলার ঘ্রাণ যেন নাড়িয়ে দেয় পুরনো দিনের স্মৃতি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো আছে।
মাশাআল্লাহ। আপনাদের হাটে গরু জবাই কটা মোটা টোটাল?
তিনটে।
সবাই মিলে না দুই দোকান মিলে?
হুম। না, দুই দোকানেই হয় তিনটে।
তিনটে। কি ষাঁড় গরু হয় নাকি?
ষাঁড় গরু, ষাঁড়।
কত করে কেজি বিক্রি হচ্ছে আজকে?
650।
650। এলাকায় তো দাম কম।
হ্যাঁ,
এটা কি রেগুলার থাকে টাইমটা?
রেগুলার। হ্যাঁ, রেগুলার।
আর শুরু হয় কটা থেকে? বসেন কটায়?
6টায়।
সকাল 6টায়। চলবে কটা পর্যন্ত?
4টে।
4টা পর্যন্ত শেষ।
হুম, 4টে।
মাশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হাটে ঢুকলেই মাছের বাজারের হইচই শুনতে পাওয়া যায়। মাছ বিক্রেতারা ডাক দিচ্ছে, এই যে টাটকা নদীর মাছ লইয়া যান। বিক্রেতারা দরদাম করছে, কেউ কেউ আবার মাছের পেট দেখে নিচ্ছে কতটা তাজা। এটাই আমাদের গ্রামীণের ঐতিহ্য।
হয় মোটামুটি ভালো হয়।
মোটামুটি ভালো না? হাট বসে কিবার কিবার?
শনিবার মঙ্গলবার
শনিবার মঙ্গলবার। কটা থেকে চলে ওদের আপনার হাট?
দুইটা মনে করো গরুহাটি তো সকাল 10টার থেকে শুরু হয়, 11টার থেকে আজ 11টা 12টা পর্যন্ত 240 টাকা কেজি।
তাই না? মাশাআল্লাহ। হ্যাঁ, এরকম পাবেন না? হ্যাঁ হ্যাঁ,
কয়টা? দুইটা
একটাই বাবা, একটাই।
163 টাকা, 60 টাকা তো রুই মাছ 220 টাকা,
এটা কি মাছ ভাই? কত করে বেচলেন? 220। ভাই ওটা কি মাছ বলে আপনাদের?
সিলভার 200 করে।
সিলভার কত করে? 200। আজ
ওটা 165 টাকা, 60 টাকা তো। একটা কার্পু শিঙ্গি আছে 20 টাকা দিচ্ছি, ওটা 1 টাকা বেশি ধরে নিয়ে আনে 60 করার জন্যে,
বাবা ঠিকই ধরছে, আমি দেখছি।
60 করার জন্য ধরছি আমি।
দাদা শিং কত করে?
শিঙি 300 টাকা।
300। এটা কি মাছ বলে যেটা?
এটা কার্পু মাছ, ওটাও 200 করে বেশি।
কত করে কেজি? তেলাপিয়া এটা?
তেলাপিয়া 160, 150, এটা বাড়া 200 টাকা।
এটা কি মাছ বলে? 200। আর এটা কি বলে?
এটা ব্রিগেড, এটা 180, 60 যাচ্ছে যেমন।
ব্রিগেড কত করে? বাংলা ইলিশ 120।
বাংলাদেশ 120 টাকা,
মাছের দাম এই সপ্তাহ কম না বেশি দাদা?
একটু কমে আছে বর্তমানে।
একটু কমে আছে না? বেচেন তো ভালোই হয় না? ঠিক আছে, ভালো থাকেন। দাদা ভালো আছেন?
আছে দাদা।
দাদা ব্যবসা বয়স কত আপনার?
15-16।
50?
না, 15-16 হবে।
15-16 বছর। আপনার বয়স কত?
কত হবে? 30।
30। ওর অল্প বয়সে ব্যবসা নামছেন, কিন্তু চেহারা কিন্তু তা বলে না মার্শাল্লাহ।
অল্প বয়সে।
আসলে কি আর করা, বিয়ে করার পরে ব্যবসা নামছে তাই না?
বিয়ের করার পরে ভাই।
হ্যাঁ, বিয়ে করো মানে আসো বাবা, লাইন আসো।
হ্যাঁ বাবাজি কি নেবেন? নেন পাঙ্গাস। হ্যাঁ দাদা পাঙ্গাস কত করে?
খালি 160 টাকা দাদা কেজি।
160 টাকা কেজি। আর এটা কি বলে?
এটা রুই
রুই। রুই কত করে?
খালি 250।
তেলাপিয়া।
160।
এটা কি বলে? ভাঙড়ি।
ভাঙড়ি 200।
ভাঙড়ি কত করে? আর এটা কি মাছ?
এটা 180।
এটা রুই।
ওটা রুই।
আর পুঁটি 180।
পুঁটি 180।
এটা কি মাছ ভাই?
ওটা মিরকা 160।
মিরকা কত করে? দেশি ইলিশ কত?
দেশি ইলিশ ভাই খালি 160।
160। এটা কি বলে জানি?
ওটা ব্রিগেড 200।
ব্রিগেড কত করে? 200। এসব তো দাম কম না বেশি? মাছের দাম একটু কম।
একটু কম।
কেন কমলো বলেন দেখি?
আবহাওয়া আছে, মাছ হচ্ছে বেশি, আমদানি বেশি, আমদানির উপর নির্ভর,
মানে আমদানি বেশি, দাম কম, মানে আমদানি কম, আমদানির উপর নির্ভর করে।
আমদানির উপরে নির্ভর।
হ্যাঁ, লাইট লাগাবেন না, মানে লাইট সারা চলবে 10টা পর্যন্ত।
লাইন লাগাবো দাদা, 10টা বন্ধ চলবে।
মাশাআল্লাহ, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।
হাটের মাঝখান দিয়ে হাঁটলেই কানে আসবে একসঙ্গে অনেক কণ্ঠের ডাক। এই নেন খাঁটি দেশি মুরগি, টাটকা মাছ, একদম নদী থেকে ধরা, কেজি দরে লাউ আর শসা। এটা আমাদের গ্রামীণ হাটের পুরনো দিনের একটা ঐতিহ্য।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, না ভালো
মন খারাপ নাকি শীত ধরছে? কোনটা ঠান্ডা লাগছে না?
ভালো। হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন হাটের মধ্যে মাশাআল্লাহ, এর মধ্যে কি কি দিচ্ছেন?
জিরা গরম মশলা আছে।
জিরে আছে, তারপরে এটা কি গরম মশলা, এটা কি বলে?
হ্যাঁ হ্যাঁ, দারচিনি
দারচিনি। ক টাকা দাম?
50 টাকা।
50 টাকা। তাতে আপনি হাটে এরকম কত বস্তা যাবে, মানে কত প্যাকেট যাবে?
যাবে 100 প্যাকেট।
100 প্যাকেট যাবে। তা এই যে ব্যবসা আপনার, এই ব্যবসা বয়স কত আপনার?
হ্যাঁ, প্রায় 24 বছর।
এইটি করেন,
এখানে করি না, গ্রামে করি।
মানে এই ব্যবসার, এই মশলা ব্যবসা করেন। মোকাম কোথায় আপনার? রংপুরে?
সৈয়দপুরে মাল নেই, রংপুরে।
সৈয়দপুর থেকে নিয়ে আসেন, নিয়ে এসে এটা কম বেশি না মাপে দিচ্ছেন সব, না হাত হাতে দিচ্ছেন?
হ্যাঁ, হাত আন্দাজে এক রুটি এক।
হাত মাপ হয়ে গেছে, এইভাবে সংসার চলে।
হ্যাঁ,
ছেলে পেলে কি আপনার?
তিনটে বাচ্চা।
মার্শাল্লাহ। দেখেন দর্শক, আসলে কর্ম দেখেন, এটা হলো কর্ম। আমাদের গ্রামের অনেকে শহরে থাকেন, দেখেন মানে উনি কিন্তু কম দেয় নাই, কিন্তু ওনার পোষাচ্ছে, উনি একবারে নিয়ে আসতেছে। আর আমরা যারা গ্রামের লোকজন আছি তারা আসলে 50 টাকা পাচ্ছি একবারে, সব কিছু পাচ্ছি, তাই না?
হুম, ঠিক।
আর আমরা যারা শহরে কিনি, জিরে কিনতেছি এক্সট্রা, সব আলাদা আলাদা কিনতেছি, কিন্তু তা না, না সব কিছু একবারে পাচ্ছে, তাই না?
জি, আলাদাও নিতে পারবে।
আলাদা চাইলে দিতে পারবে। আর বেশিরভাগ মানে চলে ঈদের সামনে, তাই না?
হ্যাঁ, জি।
খুব চলে, তাই না, ঈদের সামনে। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সবজির ঝুড়ি একটার পর একটা সাজানো হচ্ছে। সিম, লাউ, মূলা, বেগুন, পেঁপে কি নেই এই হাটে। গায়ের কৃষকদের এই টাটকা সবজি শহরের বাজারেও এমন টাটকা পাওয়া কঠিন।
আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আছে ভালো ভাই।
মাশাআল্লাহ। কপি কত বিক্রি করতেছেন? কপি 2 টাকা?
কপি ভাই 2 টাকা পিস বেচতেছি, 2 পিস।
আপনার খরচ পোষাবে?
ভাই গৃহস্থ তো মারা গেছে মনে করো।
দর্শক পার পিস,
2 টাকা
পার পিস 2 টাকাটা হইলো বলেন? কৃষক তো বাঁচাতে তোর কি বলবো, আসলে ভাষা তো নাই।
ভাই।
এটা কথা দেখেন, কৃষক একটা কৃষক চাষ করছে আর পার পিস 2 টাকা উনি বিক্রি করতেছে, তাহলে উনি লাভ করছে কি কৃষকই লাভ করছে কি বলেন? আলু কত? আলু আলু 20 টাকা, কাঁচামরিচ 20 টাকা কেজি, পেঁয়াজ, সিম।
আলু বেচতেছি 20 টাকা, কাঁচামরিচ 20 টাকা কেজি, পেঁয়াজ 50, সিম 15 টাকা কেজি।
কৃষক মারা যাবে, কৃষক বাঁচবে না, এটা আসলে সম্ভব না। ভোক্তা কয় দাম বেশি, দাম বেশি, এখন দেখেন এটা ইয়ে থাকে না, মানে এমন একটা অবস্থা। ঠিক আছে, আপনার তো কিছু করার নাই, কারণ আসলে আমদানি বেশি, তাই না?
ভাই আমরা আমদানি বেশি কিনতেছি, কম দামে কম দামে বেচতেছি,
কম দামে বেচতেছেন, এটা আসলে আমদানির উপর নির্ভর।
আমদানি কাছে এলাকায় সব চাষ হয়।
এগুলো কোথায় আপনি এলাকায় চাষ হয় সব? ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছে।
আচ্ছা, আপনার এলাকার যে লোকই দেখি বুঝছেন, ঠোঁট সেই দেখা যায় লাল, সবাই ঠোঁট লাল।
ওই পানটা বেশি খাওয়া হয়,
আপনার এলাকায় পান খান না? সবাই পান খাবে মার্শাল্লাহ।
পানটা খাওয়া
দর্শক দেখেন তো অনেক কি সুন্দর সাজাইছে, একেবারে কফির মধ্যে সে পড়ে গেছে মার্শাল্লাহ। ভাই ভালো আছেন তো আপনার?
আছে ভালো।
কপি কত করে?
কপি তো বেচতেছি 10 টাকা পিস, জোড়া জোড়া 15 টাকা।
10 টাকা পিস, জোড়া 15 টাকা, 7.5 টাকা পিস। পাতাকপি 2 10, পার পিস 5।
পাতা দুটো 10, দুটো 10, 5।
আপনার পিছনে সিম ওটা কত করে
সিমেন্টটা বেচা হয় 15 টাকা থেকে 20 টাকা কেজি।
কেজি? আর বেগুন ওটা 10 টাকা কেজি।
বেগুন 10 টাকা কেজি।
আর শসা না, এটা তো ক্ষীরা, এটা শশা কত করে?
শশা এলে শশা শশা দেশি, এটা 20 টাকা কেজি বিক্রি হয়।
শশা 20 টাকা কেজি। আপনার এই যে কাঁচামরিচ, ওটা কি সিম?
কাঁচামরিচ 25 সেম।
ও সিম কত করে?
এটা মনে কর কালাই সিম, এটা বেচা হয় মনে করো 30 থেকে 25,
কত করে? 30 থেকে 25। আপনি ব্যবসা বয়স কত
যেমন 15 বছর হবে।
এই ব্যবসায়ী? তাতে এই 15 বছরের মধ্যে সবচেয়ে কম গেছে কত সালে দাম? আজকে যে এখন যে অবস্থা,
এখন যে অবস্থা মনে করো এই, হ্যাঁ হ্যাঁ,
আপনি প্রশ্ন বুঝেন, এই যে 15 বছর গেছে ব্যবসা করছেন, এর মধ্যে সবচেয়ে কোন বছরে সবজির দাম কম গেছে?
এই যে এই বছরটা মনে করো সবজির দাম কম আছে।
তাই না? দেখছি আসলে ঠিক, দেখেন সবচেয়ে সবজির দাম কম আমার মনে হয় 2025 বা 24-এর মধ্যে।
হুম হুম হুম
এত কম দাম বোধ হয় কখনো যায় না।
কখনো হয়নি।
আমার সাথে একমত, কারণ উনি 15 বছর ব্যবসা করে। ডাক্তার ইউনিভার্সিটির বেলা এটা কম।
ভীমের জামাই, ভীমের জামাই।
ওই দোকানদার ভীমের জামাই। কে ভীমের জামাই?
হ্যাঁ হ্যাঁ, ওই যে মেতরের বাড়ির নাম হলো ভীম, ওই ভীমের জামাই।
কে? ও ওই জায়গায় বিয়ে করছে?
হ্যাঁ হ্যাঁ,
কি ভীমের কি ব্রিটিশ জামাই না ভীমের জামাই কোনটা?
ওই ভীমের জামাই, ভীমের বেটির জামাই, ভীমের বেটি বিয়ে করছে।
এই ওই দোকানদার, সেজন্য কি নাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীমের জামাই।
ভীমের জামাই। দর্শক মজা করি, আমাদের হাট বাজার আসলে মজা করতে হয়।
গ্রামীণ হাটের এই ঐতিহ্য আর মজার মানুষগুলো, হাটে এলে চেনা পরিচিত সবার সাথে দেখা হয়। দাদা নাতি মিলে একসঙ্গে সবজি কিনতে এসেছে, কেউ বা মামা ভাগ্নে হাঁস মুরগি দরদাম করছে। এটি আমাদের পুরনো ঐতিহ্য, পুরনো স্মৃতিকে বারবার মনে করিয়ে দেয়।
বাবা লাউকার লাউকার, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে পিস?
হ্যাঁ বাবা ভালো। 20 টাকা, এটা 30 টাকা,
এটা 30 টাকা। আর এটা?
এটা 20 টাকা,
আর 20 30 কত হয়?
50,
আর যদি এটা নেই কত?
30 টাকা।
আর এটা 20। হ্যাঁ সরস্বতী ঠিক আছে বাবাজি। হ্যাঁ গাছে আছে বাবা গাছ।
হ্যাঁ বাবা, মম না মম না মূল্য
ও কতটুকু জায়গা ছিল? জায়গা ছিলেন তাতে ভালো হয়েছে চাষ।
20 শতাংশ আছে। এখন কমছে বা আগে ভালো আছিল, না তখন দাম ভালো আছে।
আগে ভালো ছিল, আর দামও তো কমছে। যখন দাম ভালো ছিল তখনও বেচছি ভালো ছিল, আর একটু দাম কমছে, আর চাষ একটু কমছে,
হ্যাঁ তখন মনে করেন 80 টাকা করে উঠছে, 80 টাকা কিনা উঠছে।
তাই না? হ্যাঁ দেখেন দেখেন চাষ কি দেখেন, একদম টাটকা কৃষক। ঠিক আছে, ভালো থাকে না বাবা। আসসালামু আলাইকুম।
মুরগির দোকানগুলোতে সবসময় ভিড় লেগেই থাকে। কেটে দেওয়া অপেক্ষায় মানুষ লাইন ধরে বসে আছে। এক পাশে মুরগির পালক তোলা হচ্ছে, আর এক পাশে কাটার মাংস ধোয়া হচ্ছে, অন্যদিকে লোকেরা দরদাম করছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভালো ভাই।
ভাই এই যে প্রচুর ডিম বাড়ছে, ঘটনা কি?
ডিম হলে লেয়ার মুরগি নেন, লেয়ার মুরগি সবসময় নেন।
ও লিয়ার কি সবসময় ডিম থাকে? লিয়ার কত করে বিক্রি করতেছেন? কাটা কাটা।
400 টাকা কাটা।
আর এই যে ব্রয়লার 280, আর আমান
ব্রয়লার 280 টাকা, আমান 180 টাকা ব্রয়লার।
180 টাকা ব্রয়লার, আর লিয়ার
লেয়ার কাটা গোটাল 300 টাকা।
300 টাকা গোটাল, মানে কেজি 300 ততটুকু হবে, পার কেজি 300। দামের সাথে কম না বেশি নাকি ঠিকই আছে, আগের মতো আছে সেম, মানে এটার দাম কমেও নাই বাড়েও নাই।
ঠিকই আছে না,
হাটে বেচা না কেমন হয়?
মানে এটা একটু বাড়ছে,
এটা কত ছিল আগে ব্রয়লার?
আগে 60 টাকা কিনছি,
আর আজকে 80 টাকা,
আজ 70 টাকা কেনা।
তারপর 80 টাকা বিক্রি করতেছেন, তার মানে 10 টাকা বাড়ছে। তাছাড়া এমনি ঠিক আছে,
10 টাকা না বাড়লে তো ভাই, 10 টাকা না বাড়া নিলে তো মনে করেন ফিট আছে, নিজের একটা কামলা খরচ আছে।
মানে খামারিয়ে তো বসাবে না,
হ্যাঁ
তার মানে খালি কমে গেলে তো হবে না, আবার খামারিকে তো আসতে হবে।
হ্যাঁ, ফিডের দামটা যে বেশি ভাই।
ঠিক আছে, ভালো থাকে না। ফিটের দাম বেশি,
ফিট মনে হয় আগে আসিল 2200 টাকা বস্তা, এখন হচ্ছে 3600 টাকা বস্তা।
ঠিক 2200 3600, টাকাই নাই।
এই হাটটি শুধু কেনাবেচার স্থানই নয়, এটি আমাদের শেকড়ের প্রতিচ্ছবি, আমাদের গ্রাম বাংলার স্পন্দন এই হাট, যেখানে জীবিকার সাথে মিশে থাকে হাসি, গল্প, দরদাম আর আন্তরিকতার উষ্ণতা। এই ঐতিহ্য টিকে রাখা আমাদের দায়িত্ব, যেন ভবিষ্যৎ প্রজন্মও এই প্রাণচাঞ্চল্যকর গ্রামীণ আবহাওয়ার স্বাদ নিতে পারে। টেপা মধুপুর হাট যেমন ছিল তেমনি থাকুক, এটাই আমাদের চাওয়া।
টেপা মধুপুর বাজার থেকে আজকে মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক স্থানে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।